ওদিকে জলরাক্ষসটি রাজকুমারের উপর শক্তি প্রয়োগ করে আর রাজকুমার কোনোভাবে সেই শক্তি থেকে নিজেকে রক্ষা করে নেয়।
এ কি, এ রাক্ষসটি তো আমার উপর শক্তি প্রয়োগ করছে। কি করব এখন আমি? কি করে কি করে রক্ষা পাবো? এর হাত থেকে তো আমি একবার রক্ষা পেলাম, কিন্তু ও যদি আবারও আমার উপর শক্তি প্রয়োগ করে তাহলে কিছুতেই তো আমি ওর হাত থেকে বাঁচতে পারবো না। হে বিধাতা, আমাকে রক্ষা করো, না হয় আমাকে শক্তি দাও, আমি যেন ওই রাক্ষসের মোকাবেলা করতে পারি।
এ কথা বলে রাজকুমার তার হাতের তলোয়ারটি হাতে নিয়ে রাক্ষসের সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নেয়।
দেখো, আমি তোমাকে আবারও বলছি, তুমি আরেকটা বারের জন্য আমার উপর শক্তি প্রয়োগ করবে না।
সময় পেরিয়ে যেতে থাকে, কিন্তু রাজকুমার তখনও মরণবীণ নিয়ে আসে না। এদিকে অভাগীর অবস্থা যেন আরো ক্রমশ অনেক বেশি খারাপ হতে থাকে।
নাগরানী, আমার মনে হচ্ছে অবাকি শেষ রক্ষেটা আর হবে না। আমার অবাগী হয়তোবা চিরকালের মতো আমাদের সবার কাছ থেকে বিদায় নেবে, আর আমি মা হয়ে সেটা কি করে সহ্য করব বলুন তো?
আপনি শুধু শুধু এত চিন্তা করবেন না, একটু ধৈর্য ধরুন, একটু শান্ত হন, বিধাতার উপর ভরসা রাখুন, দেখবেন রাজকুমার ঠিক ওই মরণ বীণ নিয়ে ফিরে আসবে।
আর যে আমি ধৈর্য রাখতে পারছি না নাগরানী। রাজকুমার তো গতকাল গিয়েছে আর বলল কাল রাতের মধ্যেই নাকি ওই মরণ বীণ নিয়ে ফিরে আসবে, কিন্তু একটা রাত পেরিয়ে গেছে, সকাল হয়ে গেছে, আর শুধুমাত্র তাই নয়, এখন তো একটু একটু করে সময় পেরিয়ে যাচ্ছে, এখনো রাজপুত্রের ফিরে আসার কোনো নামগন্ধ নেই। আর তাছাড়া নাগরানী, বদ্যি বুড়ি কোথায় গেল তাকেও তো এখানে দেখতে পাচ্ছি না। তাছাড়া আপনি কি খেয়াল করেছেন, বদ্যি বুড়ির মুখে চিন্তার ভাঁজ দেখতে পেলাম, আর আমি সেটা নিয়ে যে বড্ড চিন্তিত।
চিন্তা করবেন না, আমারও যে এবার সত্যি বড্ড ভয় হচ্ছে। আমি যে এখনো বুঝতে পারছি না যে আসলেই কি ঘটে চলেছে সামনে। অবাকিকে কি আমরা সুস্থ করতে পারবো না, নাকি চিরকালের মতো হারিয়ে ফেলবো ওকে? তবে যদি অভাগীর কোনো ক্ষতি হয়ে যায় তাহলে ওই কালনাগিনী, ওই কালনাগিনীকে আমি কিছুতেই ছেড়ে দেব না। ওকে চিরকালের মতো আমি শেষ করে দেব, তাতে ও যেখানেই লুকিয়ে থাকুক না কেন।
আমি জানি না কি হবে, কিন্তু আমার অবাকের কিছু হয়ে গেলে আমার কি হবে? কি হলো কি রাজকন্যা, এই রাজপ্রাসাদ ঘুরে তোমার কেমন লাগলো?
আমার বড্ড ভালো লেগেছে। আসলে সব থেকে বড় কথা হলো এই রাজপ্রাসাদে ভালো লাগার একটাই কারণ, আর সেটা হলো এই রাজপ্রাসাদে রাজামশাইয়ের মতো মানুষ আছে। আর শুধু সেটাই নয়, আপনিও আছেন। এই জন্য এই রাজপ্রাসাদটা আমার বড্ড ভালো লেগেছে রানীমা।
কেন, তোমার রাজ্যেও তো রাজা রানী আছে, তাহলে আমাদের রাজ্য এত ভালো লাগার কারণটা কি?
আপনি ভুল করছেন, আমার রাজ্যে শুধুমাত্র আমার বাবা আছে, কিন্তু আমার মা নেই। আমি ছোট থাকতে আমার মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আর তখন থেকে আমি আমার বাবার সাথেই থেকেছি। মায়ের ভালোবাসা কখনো পাইনি, কিন্তু এখানে এসে আপনাকে দেখার পর বড্ড মায়ের কথা মনে পড়ছে আমার। আর আমার কেন জানি না মনে হচ্ছে আমার মা এসে আমার সামনে দাঁড়িয়ে আছে।
তন্দ্রার কথা শুনে রানীমায়ের মনে মায়া হয়। কি বলছো কি, তোমার মা নেই? আমি দুঃখিত, আসলে আমি বুঝে উঠতে পারিনি, তাই তোমাকে এই প্রশ্ন করে ফেলেছি।
না না রানীমা, আমি কিছুই মনে করিনি। আসলে সবসময় মায়ের কথা না আমার বড্ড মনে পড়ে, তাই তো মায়ের কথা বলতে আমি বিভিন্ন রাজ্যে ভ্রমণ করি, আর ভ্রমণ করতে করতে আমি এই রাজ্যেও এসে পড়ি। হঠাৎ রাত হয়ে গেল, তাই তো ভাবলাম আপনাদের রাজপ্রাসাদে এসে আমি আশ্রয় নেই। তাছাড়া রাজামশাইয়ের সাথে কথা বলেছে আমার বড্ড ভালো লেগেছে, তাই এখানে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আর আপনাকে দেখার পর তো এই রাজপ্রাসাদ থেকে আমার যেতেই ইচ্ছে করছে না।
আসলে আমি তোমাকে বুঝতে পারিনি মা, তোমাকে নিয়ে মনের মধ্যে কিছু একটা সন্দেহ পোষণ করে ফেলেছিলাম। যাই হোক, তুমি কিছু মনে করো না, আর তোমার যতদিন ইচ্ছে হয় ততদিন তুমি এই রাজ্যে থাকতে পারো।
না না রানীমা, এখন নয়, আমাকে যে আমার রাজ্যে ফিরে যেতে হবে। পিতামশাই তো আমার জন্য অপেক্ষা করবে। তবে হ্যাঁ, আমি মাঝে মধ্যে আপনার এখানে এসে আপনার প্রাসাদে থাকবো আর আপনাদের সাথে দেখা করে যাব।
ঠিক আছে মা, তাই হবে। আর শোনো, আমি ওদিকে খাওয়া দাবার ব্যবস্থা করেছি, তুমি এসো। তুমি তো এই রাজপ্রাসাদের অতিথি, খেতে এসো মা।
আপনি যান, আমি আসছি রানীমা, আমি এক্ষুনি আসছি।
ওদিকে সেই মৎস্য রাক্ষসটি রাজকুমারের উপর শক্তি প্রয়োগ, তখনই সেখানে মৎস্যকন্যা সহ অসংখ্য মাছ এসে হাজির হয়ে যায়।
দাঁড়াও জলরাক্ষস, তুমি ওই মানব পুত্রকে আঘাত করো না।
কি বলছো কি? আমি ওকে আঘাত করব না। তুমি জানো মৎস্যরানী, ও কত বড় অন্যায় করেছে। ও এই মারণ বীর নেওয়ার জন্য এই ঝর্ণার তল দেশে এসেছে, আর এখান থেকে এই মরণ বিল নিয়ে যেতে চাইছে। আমি সেটা কি করে হতে দেই বলো? আমি তো এই মরণ বিন পাহারাদার, এটাকে তো আমি কিছুতেই নিয়ে যেতে দিতে পারি না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি খুব ভালো করেই জানি। তবে মৎস্য রাক্ষস, আপনি শুধু শুধু ওর উপর আঘাত করতে যাবেন কেন বলুন তো? আপনি তো খুব ভালো করেই জানেন যে কেউ এই মরণ বিন স্পর্শ করতে পারে না, কারণ কেউ যদি অসৎ উদ্দেশ্যে ওই মরণ বিন স্পর্শও করে তার সাথে সাথে মৃত্যু ঘটবে। তাহলে আপনি শুধু শুধু কেন এটা করবেন?
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন, ওর কোনো ক্ষতি করব না?
না, ও যদি অসৎ উদ্দেশ্যে এই মরণ বিন নিতে আসে তাহলে ওর নিজেরই ক্ষতি হয়ে যাবে।
না, ও যদি অসৎ উদ্দেশ্যে মরণ বিন নিতে আসে তাহলে ওর নিজেরই ক্ষতি হয়ে যাবে।
আর আমার মনে হয় ওকে ওই মরণ বিন স্পর্শ করতে দেওয়া উচিত।
আর আমার মনে হয় ওকে ওই মরণ বিন স্পর্শ করতে দাও।
ঠিক আছে, তাহলে তাই হবে। যাও, তোমার যদি ক্ষমতা থাকে তাহলে মারণবিন এখান থেকে উদ্ধার করে নিয়ে যাও।
এই তো এই তো রাক্ষসটি আমাকে মরণবিন নিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে, তাহলে আর আমি একটু দেরি করব না। এক্ষুনি এগিয়ে গিয়ে মরণবিনটিকে আমাকে হাতে তুলে নিতে হবে আর এখান থেকে চলে যেতে হবে।
এই কথা বলে রাজকুমার সেই মরণবিনের দিকে এগিয়ে যেতে থাকে।
রূপালী, মৎস্যরানী, ওই ছেলেটি ওই মরণবিনের দিকে এগিয়ে যাচ্ছে। সত্যি সত্যি যদি ওই মরণবিন স্পর্শ করার পর এই ছেলেটি মৃত্যুবরণ করে তাহলে কি হবে? ওই মেয়েটিকে তার কোনোভাবেই সুস্থ করা সম্ভব হবে না।
সত্যি সত্যি আমারও বড্ড ভয় করছে মৎস্যরানী, আসলে কি ওই ছেলেটির মৃত্যু হবে?
আমার এতদিনের অভিজ্ঞতায় আমি যতটুকু জানি, ওই মরণবিন যদি কোনো অসৎ উদ্দেশ্যে স্পর্শ করে বা যদি কোনো মহৎ কাজের জন্যও স্পর্শ করে, তাও সে মৃত্যুবরণ করবে যদি সে পাপী হয়।
আমার এতদিনের অভিজ্ঞতায় আমি যতটুকু জানি, ওই মরণ বিন যদি কোনো অসৎ উদ্দেশ্যে স্পর্শ করে বা যদি কোনো মহৎ কাজের জন্য স্পর্শ করে, তাও সে মৃত্যুবরণ করবে যদি সে।
এই লোকটি পাপী লোক কিনা সেটাও তো জানি না মৎস্যরানী। তাহলে তো এই মরণবিন সৎ উদ্দেশ্যে নিতে এসেও ওর মৃত্যু হতেই পারে।
এই লোক যদি কোনো পাপী লোক হয়ে মহৎ কাজের উদ্দেশ্যে বিন স্পর্শ করে, তাহলে ওকে নিশ্চয় মৃত্যুবরণ করতে হবে।
এই লোক যদি কোনো পাপী লোক হয়ে মহৎ কাজের উদ্দেশ্যে বিন স্পর্শ করে, তাহলে ওকে নিশ্চয়ই মৃত্যুবরণ করতে হবে।
আর ছেলেটি যদি নিষ্পাপ আর মহৎ কাজের জন্যই মরণবিনকে স্পর্শ করে, তাহলে ওর কোনো ক্ষতি হবে না, এটা আমি নিশ্চিত।
আর ছেলেটি যদি নিষ্পাপ আর মহৎ কাজের জন্যই মরণবিনকে স্পর্শ করে, তাহলে ওর কোনো ক্ষতি হবে না, এটা আমি।
হ্যাঁ হ্যাঁ, এখন সেটাই দেখার পালা যে ছেলেটির কোনো ক্ষতি হয় কিনা। এই বিধাতা, তুমি এই ছেলেটির সহায় হয়ে ওই মেয়েটিকে সুস্থ করার জন্য এই ছেলেটিকে মরণবিন উদ্ধার করার সুযোগ দাও।
সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, দুপুর গড়িয়ে গেলেই তো সন্ধে, তারপর আমার হাতে আর সময় থাকবে না। ওই মেয়েটিকে বাঁচানোর শেষ আশাটাও একেবারে শেষ হয়ে যাবে। না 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 না, এভাবে আর অপেক্ষা করে সময় নষ্ট করলে চলবে না। আমি আমি জানি না ওই ছেলেটি মরণ বিন নিয়ে কতক্ষণে আসতে পারবে, কি আদৌ আসতে পারবে কি না। তবে যদি কোনোভাবে ওই ছেলেটি মরণ বিন নিয়ে ফিরে আসতে পারে, তাহলে তো আমার কিছু কাজ থাকে, আর সে কাজগুলো আমাকে এক্ষুনি সম্পন্ন করতে হবে। আমাকে সেই কড়িগুলোকে আবার
একত্র করতে হবে, আর সে সব কিছু মন্ত্রপুত করতে হবে, আর ওই মেয়েটির চারিপাশে রাখতে হবে, কারণ কাল নাগিনীকে মরণবিন বাজিয়ে এখানে আনার পরে ওই কাল নাগিনী যেন এই মেয়েটির কোনো ক্ষতি না করতে পারে, কারণ ওই কাল নাগিনী নিজেকে রক্ষা করার জন্য একবার শেষ চেষ্টা করবেই। তাই কোনোভাবে যদি আবার ওই কাল নাগিনী অভাগীকে দংশন করে ফেলে, তাহলে যে ওকে আর বাঁচানো যাবে না। আর তাই আমাকে মেয়েটির চারপাশের কড়িগুলোকে রাখতে হবে আর দম ধরে ওই মরণবিন বাঁচাতে হবে। যাই, আমি বরং সকল প্রস্তুতিগুলো সম্পন্ন করে ফেলি। আর যদি ওই ছেলেটি আসতে ব্যর্থ হয়, তাহলে ওই মেয়েটিকে শেষ বিদায়ের জন্য যে আমার প্রস্তুতি গ্রহণ করতেই হবে। এখন দেখা যাক বিধাতা মেয়েটিকে বাঁচিয়ে তুলবে নাকি মেয়েটিকে চিরকালের মতো এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
এ কথা বলে বদ্যি বুড়ি আর একটু দেরি না করে ঘরের ভেতরে চলে যায়।
বাহ, বড্ড নাটক করলাম তো। আরে আরে বোকা রানী, আমার নাটকটা তুমি ধরতেই পারলে না। কেমন করে দুর্বল হয়ে গেলে তুমি আমার প্রতি। ভাবলে আমি সত্যি যা যা বলছি সব সত্যি বলছি, কিন্তু আমি যে সব কিছু বানিয়ে বলেছি এটা তো তুমি ধরতেই পারলে না। তার মানে রাজা রানীকে খুব সহজে আমি আমার অনুগত্য করে ফেলতে পারবো। আর রাজকুমার সেও কি এরকম সহজ সরল নাকি সেটাও তো আমি জানি না। যাই হোক, এই রাজপ্রাসাদ, এই রাজ্য, এই রাজ্যের রাজা রানী সবার সাথে তো আমি পরিচিত হয়েই নিলাম। তাই যখন খুশি তখন আমি রাজপ্রাসাদে আসতেই পারবো। এখন রাজপুত্র কবে ফিরবে সেটা তো আমার জানা নেই। যাই হোক, এত তাড়া নেই আমার। রাজপুত্র আগে ফিরুক, তারপর আবার এই রাজপ্রাসাদে ফিরে আসবো আমি। আর আমাকে তো আমার প্রাসাদে ফিরে আসতে হবে, কারণ ওদিকে তো কানি বুড়ি একা একা রয়েছে। ও হয়তো এতক্ষণে আমাকে খুঁজে অস্থির হয়ে উঠেছে, তাই তো আমাকে ফিরতেই হবে। কিন্তু তার আগে কিন্তু তার আগে রানীমার সাথে একটু দেখা করে যায়। <laughs>
এই কথা বলে তন্ত্রবুড়ি সেখান থেকে চলে যায়। ওদিকে রাজকুমার আর একটু দেরি না করে মারণবিনের কাছে গিয়ে দাঁড়ায় আর সে সেই মারণবিনটা হাতে তুলে নেয়। কিন্তু সেই মারণবিনটা হাতে তুলে নেওয়ার সাথে সাথে এক অলৌকিক শক্তি রাজকুমারের শরীরকে আবৃত করে ফেলে। তবে এতে করে রাজকুমারের কোনো ক্ষতিও হয় না। সাথে সাথে সে অদৃশ্য শক্তিটি উধাও হয়ে যায়।
এই তো এই তো আমি পেয়েছি মরণবিন, মরণবিন হাতে তুলে নিতে পেরেছি। আর এই মরণবিন স্পর্শ করার পর আমার কোনো ক্ষতি হয়নি, তার মানে বিধাতা আমার সহায় হয়েছেন। তার আশীর্বাদে এই মরণবিন উদ্ধার করতে পেরেছি আমি। এখন আমি আর একটু দেরি করব না, এই মরণবিন নিয়ে আমাকে এক্ষুনি আমার অভাগীর কাছে যেতে হবে, আর আমার অভাগীকে সুস্থ করে তুলতে হবে।
রাজকুমারের কোনো ক্ষতি না হওয়ায় মৎস্যকন্যা থেকে শুরু করে জলরাক্ষস সহ সবাই বড্ড অবাক হয়ে যায়।
এ কি, এ কি দেখছি আমি? এই ছেলেটির তো কোনো ক্ষতি হলো না, কিন্তু এটা তো হওয়ার কথা নয়। এই মরণবিনকে তো যে কেউ স্পর্শ করতে পারে না। তাহলে এই মরণবিন যে কেউ স্পর্শ করলে মুহূর্তের মধ্যে সে ধ্বংস হয়ে যায়। কিন্তু এই ছেলেটি এখনো কি করে অক্ষত অবস্থায় আছে? তার মানে ছেলেটি সাধারণ কেউ নয়।
হ্যাঁ, আমারও তো সেটাই মনে হচ্ছে। এই ছেলেটি নিশ্চয়ই বিধাতার আশীর্বাদ প্রাপ্ত, আর তাই তো এই মারণবিন স্পর্শ করার পরও ওর কোনো ক্ষতি হয়নি। হয়তো এ কখনো কোনো দিনও জীবনে কোনো পাপ কাজ করেনি, আর ও একটা মহৎ উদ্দেশ্য নিয়েই মরণবিন নিতে এসেছে। আর তাই আপনি বা আমি কেউ এই ছেলেটির কোনো ক্ষতি করলে বিধাতা আমাদের উপরে রাগান্বিত হবেন। এখন আপনি বলুন, আপনি কি এই ছেলেটির কোনো ক্ষতি করতে চান?
না না, আমি সেটা কি করে করতে পারি? আমি বিধাতার দাস, আর তাই বিধাতা যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন। বিধাতা ওকে সাহায্য করতে চান, সেখানে আমি ওকে কি করে বাধা দিতে পারি? আর তাই আমিও চাই এই ছেলেটি মারণবিন নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাক। যাও, আর একটু দেরি করো না, এক্ষুনি এখান থেকে চলে যাও। এক্ষুনি এই মরণবিন নিয়ে তোমার কাজ সম্পূর্ণ করো। আর হ্যাঁ, যখন তোমার কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন এই মরণবিন আপনা আপনি আবার তার রক্ষিত জায়গায় ফিরে আসবে।
ঠিক আছে, আমি এক্ষুনি চলে যাচ্ছি। আর তোমাদের সবাইকে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা যদি এক তোমরা যদি এখানে না আসতে তাহলে হয়তোবা আমি মরণবিন উদ্ধার করে নিয়ে ফিরতে পারতাম না। তোমরা আমার অভাগের জন্য প্রার্থনা করো। আমি এখন তাহলে বিদায় নিচ্ছি, বিদায়।
এরপর রাজকুমার আর একটু দেরি না করে সেই মরণবিন নিয়ে ঝর্ণার জলের বাইরে চলে আসে।
অভাগী, আমি আসছি অভাগী, আর তোমাকে কষ্ট পেতে হবে না। আমাকে তোমাকে যে এবার চোখ মেলে তাকাতেই হবে। দেখো, আমি এত সাধনা করে এই মরণ বিন হাতে পেয়েছি, আর সামান্য কিছুটা সময় তুমি অপেক্ষা করো, তারপর আমি তোমার কাছে এসে তোমাকে সুস্থ করে তুলব।
এ কথা বলে রাজপুত্র আর একটু দেরি না করে চলতে থাকে, আর সে দ্রুত গতিতে বদ্যিবুড়ির বাড়িতে যাওয়ার জন্য রওনা দেয়। সন্ধে ঘনিয়ে আসে।
কিন্তু তখনও রাজকুমার সেই মরণবিন নিয়ে ফিরে না আসায় বদ্যিবুড়ি সহ নাগরানী এমনকি তোতা পাখিও অভাগী সুস্থ হওয়ার আশা পরিপূর্ণভাবেই ছেড়ে দিয়েছিল।
আর কোনো আশা নেই, যেটুকু শেষ আশা ছিল সেই আশাটুকু ধ্বংস হয়ে গেল, কারণ সন্ধে নেমে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই সময় শেষ হয়ে যাবে, আর অভাগীও শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। আমি অনেক আশা করে অভাগীর চারপাশে কড়িগুলো রেখেছিলাম, ভেবেছিলাম বিধাতা হয়তো কোনো না কোনোভাবে তার আশীর্বাদ দিয়ে অভাগীকে সুস্থ করার একটা ব্যবস্থা করে দেবে, কিন্তু না, সেটা তো হলো না, আর হবেও না। এখন আপনারা সবাই মন ভরে অভাগীকে দেখে নিন। এবার অভাগীকে যে আপনাদেরকে ছেড়ে চিরকালের মতো বিদায় নিতে হবে।
না না, আমি আর সইতে পারছি না, আমি আর সইতে পারছি না নাগরানী। আপনারা এভাবে হাল ছেড়ে দিচ্ছেন, আমার মেয়েটা তাহলে সত্যি সত্যি আমাকে ছেড়ে চলে যাবে। মেয়ে আমার যদি আমার অভাগীর কিছু হয়ে যায় তাহলে আমিও চিরকালের মতো এই পৃথিবী থেকে বিদায় নেব, কারণ আমার মেয়ে চলে যাওয়ার কষ্ট যে আমি কখনো কোনোভাবে সহ্য করতে পারবো না। হে বিধাতা, হে বিধাতা, কিছু একটা করো, কিছু একটা করো।
তখনই রাজকুমার সেই মরণবীণ নিয়ে সেখানে এসে উপস্থিত হয়।
বিধাতার আশীর্বাদে আমি মরণবীণ উদ্ধার করে নিয়ে আসতে সক্ষম হয়েছি। আমার অভাগীকে আমাদের ছেড়ে চলে যেতে হবে না, ও আবার আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরে আসবে। ও বুদ্ধিবুড়ি, এই নিন মরণবীণ, আর এই মরণবীণের সাহায্যে আপনি আমার অভাগীকে সুস্থ করে তুলুন।
এ কি, সত্যি সত্যি তুমি ওই মরণবিন উদ্ধার করে নিয়ে এসেছো বাবা? সত্যি সত্যি বিধাতার দয়া, আর তাই তুমি এই কাজ সম্পূর্ণ করতে পেরেছো। একটু দেরি হয়েছে, কিন্তু অবশেষে তো তুমি মরণবিন নিয়ে ফিরেছো। তবে একটা কথা, আমি যে চাইলে এই মরণবিন স্পর্শ করতে পারবো না, কারণ একমাত্র তোমারই এই মরণবিনে স্পর্শ করার অধিকার আছে, আর তুমি একমাত্র পারবে অভাগীকে সুস্থ করতে।
ঠিক আছে, আপনি আমাকে বলুন কিভাবে কি করতে হবে আমাকে আমার অভাগীকে সুস্থ করার জন্য। আরও যা যা করা লাগে আমি সব কিছু করব।
বলছি, বলছি বাবা বলছি, যেহেতু এত কষ্ট করেছো তাহলে তোমাকে এই বিন বাজাতে হবে। আর হ্যাঁ, এই বিনটা এমনভাবে তোমাকে এক নিঃশ্বাসে এই বিন বাজাতে হবে, আর যতক্ষণ না ওই কাল নাগিনী এখানে এসে পৌঁছয় ততক্ষণ পর্যন্ত এই বিন কোনোভাবে তুমি বাজানো বন্ধ করতে পারবে না। যদি কোনোভাবে এই বিন বাজানো বন্ধ করো তাহলে কিন্তু ওই কাল নাগিনী এখানে আর ফিরবে না, আর আসবে না, আর তোমার গলা থেকেও রক্ত ঝরতে থাকবে, তুমিও প্রাণ ত্যাগ করবে, আর অভাগীকেও যে কোনোভাবে বাঁচানো সম্ভব হবে না বাবা। তাই খুব সাবধানে তোমাকে এই মরণ বিন যে বাজাতেই হবে।
কি বলছেন কি? এক নিঃশ্বাসে আমাকে এভাবে বিন বাজাতে হবে? কিন্তু আমি কি পারবো এক নিঃশ্বাসে এতটা সময় ধরে বিন বাজাতে? আর ওই যে কালনাগিনী যদি কোনোভাবে আসতে ব্যর্থ হয় তখন কি হবে?
বন্ধুরা, তাহলে কি রাজকুমার পারবে এক নিঃশ্বাসে মারণবিন বাজিয়ে কালনাগিনীকে হাজির করতে? সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।